পর্যাপ্ত শিক্ষিকা থাকা সত্ত্বেও বন্ধের মুখে দক্ষিণ 24 পরগনার কুলতলীর করুণাময়ী বালিকা বিদ্যালয়। 143 জন ছাত্রী এবং 12 জন শিক্ষিকা থাকা সত্ত্বেও শিক্ষিকাদের অনুপস্থিতির কারণে পড়াশোনা প্রায় বন্ধ। স্কুলে মাত্র একজন প্যারা টিচার উপস্থিত থাকায় অভিভাবকেরা ক্ষুব্ধ। এই অবস্থায় বহু ছাত্রী, তবে অভিভাবকদের অভিযোগ, বারবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি।
ক্লাসে পড়ো?
আমি ক্লাস 10-এ পড়ি।
কি নাম?
মহুয়া মাইতি।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে তোমাদের?
আমাদের স্কুলের নাম দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন, কুলতলি ব্লকে আমাদের স্কুলটি অবস্থিত। আজকের আমাদের স্কুলে কোনো সরকারি টিচার আসেনি, পার্ট টাইমাররা আমাদের ক্লাস নিচ্ছে।
পড়াশোনা কেমন হচ্ছে?
মোটামুটি।
কি চাচ্ছেন আপনারা?
সরকারি টিচার আসলে আমাদের ক্লাস রেগুলার হলে ভালো হতো।
এখানে তো সরকারি টিচার আছে, তাহলে এলো না কেন আজ?
জানি না।
কি সমস্যা?
আমাদের রেগুলার ক্লাস হয় না, সব ম্যামরা আসে না। আমাদের।
আসলে এই যে বিদ্যালয়, এই বিদ্যালয় 2019 সালে 31শে জুলাই আমার HM হিসেবে জয়েন করেন গার্গী তালুকদার। উনি আসার পর থেকে এই এলাকাবাসীর সঙ্গে, ছাত্রীদের সঙ্গে এত খারাপ ব্যবহার করেন এবং অভিভাবকদেরকে জানান যে আপনাদের যদি ভালো না লাগে আমার টিসি রেডি রয়েছে, আপনারা আপনাদের ছাত্রীদেরকে নিয়ে চলে যান। ঠিক সেই মতো 19 সালের পর থেকে প্রতি বছর 100-150 করে বাচ্চা চলে যাচ্ছে অন্য স্কুলে টিসি নিয়ে। এবং এই বড়দি অর্থাৎ গার্গী দেবী, ইনি গত বছর আসেননি, একটানা 18 মাস আসেননি। সেই সময় টিআইসি হিসেবে যিনি ছিলেন, এই এলাকাবাসীর প্রচেষ্টায় আমাদের বাচ্চা যেখানে 122-এ নেমে গেছিল, আমরা কিন্তু 150 আপ করতে পেরেছি সবার সহযোগিতায়। কিন্তু এই ম্যাডাম আবার আসার পরে স্কুলে একেবারে অস্থির অবস্থা। আজকের আপনারা দেখলেন কোনো পার্মানেন্ট টিচার আসেননি।
এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের কুলতলি ব্লকের আমাদের সম্মানীয় এমএলএ সাহেব গণেশ দা এবং আমরা বেশ কয়েকবার এসেছি এবং এই বিষয়ে আমরা বেশ কয়েকবার আমরা রিপোর্টও পাঠিয়েছি। সেই মতো করে ওই ম্যাডাম এক বছরকালীন আসেনি, তখন স্কুলটা ভালো চলছিল, কিন্তু যখনই এসছে আবার সেই যেকে সেই হয়ে গেছে, যাতে স্কুলটা বন্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু ওই ম্যাডাম আপ্রাণ চেষ্টা করছে স্কুলটা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারে আছি যখন, আমরা শিক্ষা প্রতিষ্ঠান কী করে চালাতে হয়, কী করে আমরা অন্য জায়গা থেকে ম্যাডাম এনে আমরা চালাতে পারি, সেটা আমরা দেখছি। আমরা।
আপনার।